আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমাদের নবাব ইয়াসিন ভাই প্রশ্ন করেছেন যে ফেসবুক সহ বিভিন্ন অনলাইন গণমাধ্যমগুলোতে দেখা যায় যে বিভিন্ন গ্রুপ রয়েছে যেগুলোর নাম হলো নাস্তিক বনাম আস্তিক। ওই সকল গ্রুপে কেবলমাত্র তর্ক বিতর্কই করা হয়, এছাড়া দিনের কোনো বিধিবিধান নিয়ে ফলপ্রসূ কোনো আলোচনা করা হয় না। তাই আপনার প্রশ্ন হলো যে এরকম বিতর্ক করা ইসলাম কতটুকু সমর্থন করে। আরও উল্লেখ করেছেন ওই সকল গ্রুপে হিন্দু, খ্রিস্টান, নাস্তিক তথা বিধর্মীরা এবং নামধারী কিছু মুসলিমও ইসলামের বিধিবিধান নিয়ে বিতর্ক করে, কটাক্ষ করে। জাযাকাল্লাহু খাইরান। এ মর্মে বলবো যে ইসলামে যে বিতর্কের কথা এটা অনুমতি দেয়, যে অমুসলিমদের সাথে বিতর্ক করা ইসলামকে নিয়ে এ মর্মে ইসলাম অনুমতি দেয়, কিন্তু অনুমতি দিলেও একটি শর্ত বেঁধে দিয়েছে, যদি সেই শর্ত মেনে কেউ বিতর্ক করে বিধর্মীদের সাথে সেটা বৈধ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এ মর্মে ঘোষণা করেছেন সূরা নাহাল আয়াত নম্বর একশত পঁচিশ, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাহ ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে লক্ষ্য করে বলতেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আপনার প্রতিপালকের রাস্তায় পথে হিকমত ও উত্তম ওয়াজ নসিহত দ্বারা দাওয়াত দিন, আর উত্তম পন্থায় তাদের সঙ্গে বিতর্ক করুন। এই হলো কোরআনী নীতিমালা, যেখানে আল্লাহ পাক ঘোষণা করলেন যে উত্তম পন্থায় বিতর্ক করুন। তাই যদি কেউ এটাকে স্মরণ রেখে সামনে রেখে বিতর্ক করে ইসলামকে নিয়ে, যে ইসলাম হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আসা নির্ভুল এক জীবন বিধান এবং সকল ধর্মের শ্রেষ্ঠ ধর্ম এবং আল্লাহর পক্ষ থেকে একমাত্র হক ধর্ম, অতএব এটা নিয়ে তর্ক করা এটা বৈধ রয়েছে, এটা আমরা কোরআন থেকে জানতে পারলাম। কিন্তু আপনি যেটা উল্লেখ করেছেন বাস্তব কথা হলো এ মর্মে আমিও জানি আলহামদুলিল্লাহ। তো সেই গ্রুপগুলোতে যেটা হয়ে থাকে সেখানে এই শর্তটা মানা হয় না।
যারা রয়েছে বিধর্মী বা নামধারী মুসলিম, যাদেরকে আমরা নাস্তিক বলি, কেননা তারা মুসলিম দাবি করলেও তারা আল্লাহ সম্পর্কে এবং তার নবী সম্পর্কে এবং দিনের বিভিন্ন বিধিবিধান নিয়ে তারা কটাক্ষ করেছে, যার ফলে তারা ইসলাম থেকে বেরিয়ে গেছে। কেননা ইমানের দাবি হলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যা আসছে বিধিবিধান, সেগুলোকে বিনা দ্বিধায় আনন্দ চিত্তে খুশি মনে মেনে নিতে হবে। কিন্তু যারা এক শ্রেণীর মানুষ বর্তমানে দেখা যাচ্ছে, অতীতও ছিল, যারা ইসলামের বিভিন্ন বিধিবিধান নিয়ে কটাক্ষ করে, অযৌক্তিক বলে মন্তব্য করে এবং আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে ব্যঙ্গচিত্র করে এবং বিভিন্ন মন্তব্য করে। অতএব এগুলো করার কারণেই ওরা নাস্তিক হয়ে গেছে, দিন থেকে বেরিয়ে গেছে। যদি ওরা দাবি করে আমরা মুসলিম, সেটা অবশ্যই অসার, সেটা এই দাবি তাদের জন্য তারা কিয়ামতে মিথ্যুক বলে বিবেচিত হবে। তো যাই হোক, এ মর্মে বলবো যেটা আমরা জানতে পারলাম যে যদি উত্তম পন্থায় বিতর্ক করা হয় সেটা জায়েজ, যেমনটা করেছিল বিতর্ক মুনাজারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম নমরুদের সাথে, উত্তম পন্থায় প্রশ্ন জবাব প্রশ্ন জবাব, এর মধ্যে অশোভনীয় ভাষা প্রয়োগ করা যাবে না, গালিগালাজ করা যাবে না। যখন জেহাদের প্রয়োজন হবে সেটা ভিন্ন বিষয়, কিন্তু এভাবে দাওয়াতি কাজ করতে গিয়ে বাহাস মুনাজারা তর্ক করতে গিয়ে উত্তম পন্থা ছেড়ে দিয়ে এরকম অশোভনীয় পন্থা অবলম্বন করা, এটা ইসলাম সমর্থন করে না। আর এ মর্মে বলবো যে যারা এখানে হকপন্থী মানুষ পক্ষ নিয়ে যারা কাজ করে, তারা অনেক সময় কি হয়, আবেগের বশবর্তী হয়ে যায়। আসলে ইসলাম তো আবেগের নাম নয়, ইসলাম হলো অনুগত্যের নাম। তাই তারা আবেগের বশবর্তী হয়ে কি করে, যেই কাজ নবী এবং রাসূলগণ করতে পারেননি তারা সেই দায়িত্ব নিতে চায়। অর্থাৎ কোনো ব্যক্তি নাস্তিক হয়ে গেছে অথবা কোনো শিয়া নামধারী মুসলিম যারা আসছে বিতর্ক করতে, তো আমরা মনে করি যে ওদেরকে আমরা মুসলিম বানিয়েই ছাড়ব, সেটা গালিগালাজের মাধ্যমে হোক বা অশোভনীয় ভাষার মাধ্যমে বা যেভাবেই হোক না কেন। আসলে এটা হচ্ছে দিনের মানে মূলনীতি বিরোধী কথা। কেননা আল্লাহ রাব্বুল আলামিন যেটা আমাদেরকে ঘোষণা করেছেন, যেটা আমরা জানতে পারি, তার নবীকে লক্ষ্য করে বলেছিলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। অর্থাৎ হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যাকে ভালোবাসেন বা যাকে ইচ্ছা আপনি তাকে হেদায়েত দান করতে পারবেন না, বরং আমি যাকে ইচ্ছা তাকে দান হেদায়েত দান করতে পারব।
তাই যেখানে স্বয়ং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সক্ষম নন কাউকে হেদায়েত দান করতে, স্পষ্ট ঘোষণা, সেক্ষেত্রে আমরা যদি মনে করি যে আমরা গালাগালির মাধ্যমে বা অশোভনীয় পন্থায় তর্ক করে তাকে ইসলাম মুসলিম বানিয়ে ছাড়ব, এটা হলো আবেগ, এটা আসলে বাস্তবতা বিরোধী। তাই আমরা যেটা জানতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন যে হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি পৌঁছিয়ে দিন। আর আল্লাহর রাসূলও বলে গেছেন ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, যে পৌঁছানো ছাড়া আমার কোনো দায়িত্ব নেই, আমার কোনো ক্ষমতা নেই। তাই আমরা যদি আল্লাহ পাকের এই বিধান ফলো করি যে তর্ক করতে হবে উত্তম পন্থায়, আর যদি আমরা বিশ্বাস করি যে হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ, আর আমার দায়িত্ব হলো শুধু হক পৌঁছে দেওয়া, এই নীতিগুলি যদি আমরা জেনে বুঝে মানতে পারি তাহলে আর এরকম বিতর্কে যাওয়া দরকার হবে না। এই হলো বিষয়। তাই আবারও বলবো যে বিতর্ক করা জায়েজ, এটা কোরআন থেকে পাওয়া গেল, কিন্তু সেখানে শর্ত হলো সেটা করতে হবে উত্তম পন্থায়, অনুত্তম পন্থায় করলে তা বৈধ হবে না। আরেকটি কথা হলো যে যারা নাস্তিক তাদেরকে আমরা গালাগালি করব না, অবশ্য তাদের রক্ত হালাল হয়ে গেছে, তবে তাদের ব্যাপারে দায়িত্ববান হলো মুসলিম দেশের শাসক বা খলিফা। তার জিম্মায় হলো যে তাকে দাওয়াত দিবে তওবার, যদি সে না করে তাহলে তাকে হত্যা করে দিবে। এটা হচ্ছে ইসলাম। কিন্তু যদি সেখানে সরকার না করে তাহলে সেটা সরকারের দায়িত্ব। আর বিশেষ করে যেহেতু আমরা অনলাইনে কথা বলি, এক দেশ থেকে অন্য দেশ, তাকে আমরা পাবো না, তো খামোখা গালাগালি করে কোনো লাভ নেই, এতে নিজেরই ক্ষতি হয়। তাই এ মর্মে বলবো যে আমাদের উচিত হলো এই নীতিগুলো মেনে চলা, যেখানে আল্লাহ পাক আদেশ করেছেন যে উত্তম পন্থায় বিতর্ক করো আর দাওয়াত দাও সুন্দর ভাষায়, হিকমতের সাথে, সুন্দর নসিহতের মাধ্যমে। অতএব আমরা এগুলোকে সামনে রেখে কাজ করব এবং অহেতুক এই বিতর্কে লিপ্ত হব না, যেটা উত্তম পন্থায় নয়, বরং এতে লাভের চাইতে ক্ষতি বেশি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উত্তম পন্থায় দাওয়াতি কাজ করার এবং উত্তম পন্থায় ইসলামকে নিয়ে বিতর্ক করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।